আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার কাছে অনেকে জানতে চাচ্ছেন যে কিভাবে রোমানিয়ান ওয়ার্ক পারমিট চেক করা যায়। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে রোমানিয়ান ওয়ার্ক পারমিট চেক করা যায়। আমি একটি ওয়ার্ক পারমিট আপনাদেরকে দেখাচ্ছি, রিয়েল ওয়ার্ক পারমিট, ঠিক আছে? আপনারা একটু খেয়াল করবেন। দেখেন, একটি রিয়েল ওয়ার্ক পারমিট আপনাকে দেখাচ্ছি। এই যে এই রিয়েল ওয়ার্ক পারমিটে আপনি যদি একটু খেয়াল করেন তাহলে এখানে কোম্পানির নাম, কোম্পানির সিএনপি নাম্বার, পরে কোন শহরে, পরে আপনার জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার, তারপর আপনার নাম, এগুলো আপনার দেওয়া থাকে, ইস্যু ডেটগুলো দেওয়া থাকে। এখন আপনি একটু খেয়াল করবেন যে আপনার কত তারিখে ফিজিক্যাল সাবমিশন হয়েছে আপনার পারমিটের জন্য, ইমিগ্রেশনে, রোমানিয়ান ইমিগ্রেশনে কত তারিখে আপনার ফিজিক্যাল সাবমিশন হয়েছে, ঠিক আছে? এরপর আপনি একটু খেয়াল করবেন যে আপনার কোম্পানির নাম কি, আপনার যে ফিজিক্যাল সাবমিশনের সময় আপনাকে একটা স্লিপ দিছে, ওইটা আপনি ওইটার সাথে মিলাবেন, ঠিক আছে? এরপরে মিলিয়ে দেখবেন যে আপনার সিটিটা কোন শহরে, ওই সাবমিশন স্লিপের সাথে এখানকার পারমিটের যেই শহর এটা মিল আছে কিনা। তারপরে আপনার এখানে রেজিস্টার নাম্বার আছে, যেমন J22/3637/2018, এটা হচ্ছে কোম্পানির প্রতিষ্ঠাকাল, ঠিক আছে? কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে ওইটা। আর হচ্ছে এখানে একটা সিএমপি নাম্বার আছে। আমি এখন সিএনপি নাম্বার দিয়ে চেক করব। সিএনপি নাম্বার দিয়ে চেক করে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনি কোম্পানিটা বর্তমানে আদৌ কি আছে বা কোম্পানিটা রিয়েল কিনা বা আপনার ওয়ার্ক পারমিটটা রিয়েল কিনা এটা চেক করার জন্য, ঠিক আছে? চলেন আমরা এখন গুগলে চলে যাব। গুগলে এখন ওই পারমিটের, আমি যে পারমিট দেখাইছি ওই পারমিটের সিএনপি নাম্বারটা দিব 40360726, ওকে। এরপরে আমি চেক করব। তারপর দেখেন আমার দেওয়ার পরে কোম্পানি চলে আসছে গুগলে। গুগলে সার্চ করার পরে কোম্পানিটা চলে আসছে। কোম্পানির নাম হচ্ছে জবস কনস্ট্রাকট্রিল SRL, ঠিক আছে? এখন আমি চলে গেলাম।
এখন ওইটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখা যাক কি আসে। চলে আসছে, ঠিক আছে। দেখেন ওই পারমিটের সাথে এইখানে সব কিছু হুবহু মিল আছে, ঠিক আছে। ওইখানে যা লেখা, কত সালে প্রতিষ্ঠিত, ওইখানে লেখা আছে 2018, এখানেও 2018। তারপরে ওইখানে লেখা আছে কোন সিটিতে ছিল পারমিটটা। ওই পারমিটটা ছিল, আমরা যদি ইংলিশে বলি তাহলে এটা লাৎসি বলা হয়, আর যদি আমরা বলি রোমানিয়ান ভাষা তাহলে এটা ইয়াস শহর, ঠিক আছে। তাহলে আমরা এরপর যাচ্ছি। এরপর দেখেন এখানে কোম্পানির ট্যাক্সের ইয়াটা দেওয়া আছে, যে কোম্পানির ট্যাক্স বা এটার কোনো ভ্যাট রেকর্ড আছে কিনা। এখানে আপনি যদি একটু খেয়াল করেন তাহলে সব কিছুই বুঝতে পারবেন, ঠিক আছে। আর দেখবেন ওইখানে যেই CNP নাম্বারটা আছে, ওই এইখানকার যে রেজিস্ট্রেশন নাম্বার বা হচ্ছে ফিজিক্যাল কোড নামের একটা আছে, দেখেন ফিজিক্যাল কোড, ওইটা একদম হুবহুব ওইটার মতো, ঠিক আছে। 40360726, ঠিক আছে। তো এভাবে আপনারা চেক করবেন। এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে পারমিটের অত্যাবশ্যকীয়, যেমন হচ্ছে আপনার নামটা দেখবেন একটু খেয়াল করে যে আপনার নামটা কিভাবে দেওয়া, ঠিক আছে। আপনার নামটা কি ধরেন হ্যাঁ সজীব আহমেদ নাকি হচ্ছে আপনার হ্যাঁ আহমেদ সজীব। আপনার পাসপোর্টে দেখবেন একটা হ্যাঁ যেমন বংশগত নাম থাকে একটা, হ্যাঁ আরেকটা নিকনেম যেটাকে বলে, আরেকটা হচ্ছে আপনার ও এইভাবে দেওয়া থাকে, আপনি একটু মিলাই নেবেন, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আপনার জন্ম তারিখটা দেখবেন ঠিক আছে কিনা, আপনার পাসপোর্ট নাম্বারটা দেখবেন ঠিক আছে কিনা। এরপরে হচ্ছে আপনার এইখানে যে সিগনেচারটা করা থাকে ইস্যু ডেট, ঠিক আছে, ইস্যু ডেটটা দেখবেন একটু খেয়াল করবেন যে ইস্যু ডেটটা কি এডিট করা নাকি ইস্যু ডেটটা হাতে লেখা। অনেক সিটিতে কম্পিউটার টাইপিং করা দেওয়া থাকে, আবার অনেক সিটিতে আপনার হাতে লেখা দেওয়া থাকে, এগুলো একটু খেয়াল করলেই বুঝবেন। আরেকটা হচ্ছে যে আপনার এই যেই সিলটা আছে, এই সিলটা কেমন, সিলটা স্পষ্ট কিনা, সিলটা আপনার দেখে রিয়েল মনে হচ্ছে কিনা, হ্যাঁ এটা একটু খেয়াল করবেন। তাহলে আপনি এখান থেকে আপনার রিয়েল ওয়ার্ক পারমিট কিনা এটা একটু বুঝতে পারবেন, ঠিক আছে। তাহলে আজকে এইখানেই থাকলো, সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য শুভকামনা রইল, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করে। ভালো থাকবেন, দোয়া করবেন, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।